জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের একজন বোন বক্তব্য রাখবেন। আমাদের এর আগেও অনেক প্রোগ্রামে আমরা পেয়েছি এবং আমাদের সর্বাবস্থায় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের পরিবর্তন, একটি নতুন বাংলাদেশকে গঠন করার জন্য তার অভিব্যক্তি ব্যক্ত করেছেন। আমরা অনুরোধ করছি আমাদের সম্মানিত বোন ইতি চক্রবর্তীকে একটু ইতি ভট্টাচার্য, ইতি ভট্টাচার্য বোনকে কিছু বলার জন্য।
আমরা নিতে পারবো না, একটু ওদিকে যে কথা সাইডে থেকে।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি ইতি কথা ভট্টাচার্য। আমি আমাদের ধর্ম নিয়ে বলতে চাচ্ছি যে আমাদের হিন্দু ধর্মে যেটা হচ্ছে, মানে মানুষ পুড়িয়ে মারা হচ্ছে। আমরা চাচ্ছি যে এমন একজন আমাদের সংসদ প্রার্থী ভোটার হয়ে প্রধানমন্ত্রী হোক, যেন আমাদের হিন্দুদের উপরে কোনো মানে কি বলবো খুবই কষ্টজনক বিষয়, কোনো আঘাত না আসে। আমরা পূজা অর্চনা করতে পারছি না, আমরা রাস্তাঘাটে হাঁটতে পারছি না, আমরা সিঁদুর দিয়ে বেরোতে পারছি না, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এগুলো যেন না হয়। আর আমাদের মান্নান ভাইয়ের সম্বন্ধে কি বলবো, ওনার তো কথার তুলনাই হয় না, ওনার কাজ খুবই ভালো, আমাদের খুবই ভালোভাবে মানে দেখশন করতেছে। উনি উনি আসুক, আমরা সেটাই চাই। আর বিশেষ কিছু বলবো না, আপনারা সবাই বুঝেন যে এখন দেশের কি পরিস্থিতি, ঠিক আছে? সবাই সবার দিক থেকে দোয়া করবেন। আমরা চাচ্ছি দেশটা ভালোভাবে চলুক, যার যার ধর্ম সে সে পালন করুক, আমাদের সনাতন ধর্মটাকে আমরা যেন ভালোভাবে পালন করতে পারি সেটাও আমরা চাচ্ছি। ওই দিকটা যেন মান্নান ভাই একটু দেখেন, আর কোনো কিছু যাচ্ছি না। ধন্যবাদ।
এখানে আর কেউ কিছু বলবেন? হ্যাঁ, একটু বলেন।
আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই, আমাদের বলতে হবে।
ওখানে ওখানে দাঁড়ায় বলতে পারবেন
আমাদের সনাতনী যারা আছেন, আমাদের সনাতনী যারা আছেন, আমি এখনো বলতেছি, যদি কোনো ভুল ব্যাখ্যা থেকে থাকে বলতে পারেন।
যে কেউ।
কারণ এই মান্নান ভাই আমাদের জন্য মানে সুপৃষ্ট, মানে বিশাল বড় ব্যাপার স্যাপার এটা। উনি আজকে আছে, ওনার সাথে সব বলতে পারেন।
জি, প্রশ্ন করতে পারবেন।
ধন্যবাদ।
হ্যাঁ,
আপনি সামনে যান, তাহলে
ওনার কাছ কাছ থেকে উনি লাগাই নেবেন।
টিপ দিয়ে লাগান।
নমস্কার, আমি কাকলি। তো এখানে আজকে এসে এই যে জামাত ইসলাম সম্পর্কে একটা ধারণা ছিল, সেটা সম্পূর্ণ মানে ভুল, সেটাই প্রমাণিত হলো। সবাই বলতো জামাত ইসলাম মানে কি, হিন্দু ধর্মাবলম্বীদের বিরোধী, আমরা বাইরে চলতে পারবো না। তাহলে কেন আজকে এই জামাতের এই সমাবেশে আমাদের ইনভাইট করা হলো? কখনোই করতো না, করতো কখনোই করতো না। তো আমি চাইবো জামাত ইসলাম ক্ষমতায় আসুক এবং আমাদেরকে নিরাপত্তা দিক। উনি অবশ্যই ভালো মানুষ, মান্নান ভাই অনেক ভালো মানুষ, তাই তো উনি আমাদের কথা ভেবেছেন, আমাদেরকে ইনভাইট করেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের ইনভাইট করেছেন, তাদের মতামত জানতে চেয়েছেন।
নাম ধরে বলেন।
অবশ্যই উনি ভালো, উনি মনোনীত হোক, উনি সবার কি বলবো, সবার ভালো করুক।
আর কেউ বলবেন? হ্যাঁ আসেন, অবশ্যই আসেন, আসেন। Thank you. এখানে আসেন, এখানে।
অনেকে বলতে চায়, মানে মনোপ্রশ্ন ছিল, মনোপ্রশ্ন ছিল তো এখন সবাই বলবে।
কি হলো?
সনাতন ধর্ম থেকে যে বোনগুলো আসছেন প্লিজ একটু কথা বলেন, আপনাদের মনের ভাবগুলো একটু প্রকাশ করেন।
একটু একটু বলেন। এই আপনাকে আসতে দেন, অসুবিধা নেই, কথা বলুন, মিডিয়া থাকলেও সমস্যা নেই।
অনেকে আবার ভয় পায়।
না না, ভয়ের কিছু নেই। ঢাকা ছয়ে আমরা কোন সন্ত্রাসীকে প্রশ্রয় দিব না। সন্ত্রাসী থাকলে আমিরে জামাত বলেছেন হাত আমরা গুঁড়িয়ে দেবো সন্ত্রাসীকে, আমরা ঐক্যবদ্ধ থাকি।
আসসালামু আলাইকুম সকলকে। আমি মান্নান ভাইয়ের পক্ষে বলছি যে আসলে বিএনপি যখনই উঠে তার আগে থেকে হিন্দুদের উপর অত্যাচার শুরু করে দেয়। এই দেশে থাকতে দেয় না, কোনো পরিবারে একটা ইয়াং মেয়ে থাকতে দেয় না, তাদেরকে রাতের দিনে চব্বিশ ঘন্টা জ্বালায়। আমরা তো বিএনপি কে চাই না, কিন্তু আমরা বলতে পারছি না যে আমরা বিএনপি কে চাই না, কারণ বিএনপিদের যে ব্যবহার আমাদের সব মনে আছে। মহিলারা সিঁদুর করে বেরোলে টিটকারি মারে রাস্তায়, জিব্বা দেখায়, চোখ টিপি মারে, বুঝে না আমরা কি অবস্থা আছি। তো মান্নান ভাই যদি জিতে আর আমাদের এই সিকিউরিটিটা দেয় যে আমরা মান সম্মানের সহিত বসবাস করতে পারছি, তবে মান্নান ভাইকে আমরা সবাই ভোট দেবো।
আর কেউ বলবেন? প্রশ্ন থাকলে আসতে পারে, প্রশ্ন আপা বলেন একটু।
দিদি আসেন, আপনার বলা দরকার আছে, আসেন, আমাদের কথা বলতে হবে তো।
আচ্ছা একটু আপনারা ওনাকে বলতে দেন ইনশাআল্লাহ।
মিডিয়াটা নিয়েন না, আপার মিডিয়াটা নিয়েন না,
একটু ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু এইটা কোনো ইয়ে নিও না,
তাহলে আমাকে
হ্যাঁ একটু বলেন, কারণ ওনাদের প্রশ্নটা আমি উত্তরে বলবো।
মিডিয়া মিডিয়া নিয়েন না।
হ্যাঁ, অফ করো, অফ করো।
সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার।
না লাগ।
আমার আসলে বলা হলো এটাই যে আমরা আসলে যুগে যুগে ভাবে নির্যাতিত হয়ে আসছি। আমাদের ধর্মটা অনেক সনাতন, অনেক প্রাচীনকাল থেকে হিন্দু ধর্ম চলে আসছে। কিন্তু দেখা গেছে যে স্বাধীনতা যুদ্ধের আগেও আমরা নির্যাতিত হয়েছি, স্বাধীনতা যুদ্ধের পরেও নির্যাতিত হয়েছি, এমনকি চব্বিশের আন্দোলনের পরেও আমরা নির্যাতিত হয়েছি। এই নির্যাতন আরো ভয়াবহ ছিল। কিন্তু কেন? আমরা তো কারো দোষ করি, কারো কোনো ক্ষতি করি না। আমরা সবসময় চাই যে আমরা দেশের সবাই আমরা এক, আমাদের পরিচয় লাগবে মানুষ মানুষের, তারপরে ধর্ম। কিন্তু আগে তো পরিচয় আমাদের মানুষের। আমরা চাই যে সকলের সাথে আমরা একসাথে মিলেমিশে থাকবো, নতুন একটা বাংলাদেশ গড়বো। কিন্তু আমার মনে হচ্ছে আমাদের একজন, এর জন্য আমাদের একজন নতুন সরকারের দরকার। যারা বিগত দিনের জন্য শাসন করে গেছে তাদের শাসন আমরা দেখেছি, তাদের শাসন ছিল নির্যাতিত, নিজে থেকে গুটিয়ে গুটিয়ে তোলার। আমাদের জন্য তারা কিছুই করেনি, সবসময় আমাদেরকে নির্যাতনের মুখে রেখেছে। কেন আমরা এরকম নির্যাতিত হব? এদেশ তো আমাদেরও। আমার এই যুদ্ধের সময় আমার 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 বাবা, আমাদের যে প্রজন্ম ছিল তারাও জীবন দিয়েছে, তাহলে কেন আমরা নির্যাতিত হব? কেন তারা বলবে যে আমরা এখানে থাকবো না, ভারতে থাকবো? কেন? তাহলে আমাদের জন্ম কোথায়? ভারত আমাদের জন্ম, জন্ম আমাদের দেশ তো ভারত না, আমাদের জন্ম তো ভারতে হয়নি, আমাদের জন্ম হয়েছে এদেশের মাটিতে। তাই আমরা চাই, আমি শুনেছি মান্নান ভাইয়ের কাছে নামে অনেক শুনেছি, উনি অনেকজন ভালো মানুষ। আমরা চাচ্ছি, আমরা বেশি কিছু চাই না, আমরা চাই আমাদের নিরাপত্তা। আমরা ডাল ভাত খেয়ে থাকি, তারপর আমরা যাতে আমাদের ধর্মকে পালন করতে পারি সঠিকভাবে, আমরা স্বাধীনভাবে আমরা আমাদের ধর্ম পালন করতে পারি, অন্তত এই নিরাপত্তা ভাইয়ের কাছে আমরা চাচ্ছি। আমরা আর বেশি কিছু চাচ্ছি না। এবং আমরা আশা করবো, আমরা সবাইকে বলবো যাতে তারা সবাই তাকে ভোট দেয় এবং তাকে আমরা দেখতে চাই। অনেক সরকারকে আমরা দেখেছি, এখন আমরা জামাত ইসলাম সরকারকে দেখতে চাই, তারা আমাদের জন্য কি করে।
Thank you.
এই হলো আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমরা সকলে যাতে ভালো থাকি, মান্নান ভাই এটাই আমাদের দেখবে।
Thank you.
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত চমৎকার আপনাদের উন্নয়ন ভাবনা এবং আগামী দেশের ভাবনা এবং পরিকল্পনা ওই ব্যক্তি উপস্থাপন করলেন।
সময় কম তো আপনার দাদা, আপনাদের ভিতরে আর কেউ বলবে কথা?
তো সেই জন্য এখন যেহেতু সময় খুব কম, শেষে বলুন মনে হয় সমাপনী বক্তব্য
আর কেউ আসবে?
আচ্ছা বলুক, আপনার ভাবিটা দিয়ে দেন, দিয়ে দেন একবারে বলুক, এক মিনিট বলুক,
আমরা চলে আগে বলবে। ও সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জি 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 আমাদের শ্রদ্ধাভাজন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের প্রার্থী ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান ভাইয়ের সহধর্মিণী শ্রদ্ধাভাজন ডক্টর রাশিদা, তাকে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বলুক, আচ্ছা বলুক, অসুবিধা নেই।
হ্যাঁ, আমার ওয়াইফ। হ্যাঁ, না না অসুবিধা নেই, আপনি
ঠিক আছে।
হ্যাঁ, একটু কাছে নিতে হবে।
আপনারা কেমন আছেন? ভালো। আপনাদের উপস্থিত হওয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে বাংলাদেশটা তো সবারই, তাই না? আমাদের এখানে আপা বলেছেন যে এই দেশ আমাদের কি সবারই জন্মভূমি, মাতৃভূমি। আমি যেমন ভালোবাসি, নিশ্চয়ই আপনারাও সেরকম ভালোবাসেন। আহ এই দেশটা ভালো থাকতে হবে। আপনারা অনেকেই বলেছেন যে আমরা নিরাপদ নই। আপনারা যেমন আহ নিজেদেরকে মনে করেন যে আমরা সনাতনী ধর্মাবলম্বী, আপনারা নিরাপদ নন, ঠিক আমাদের অবস্থাও কিন্তু সেরকম। এই দেশে কিন্তু এখন কেউই নিরাপদ না, মুসলিম আর অমুসলিম না, কেউই কি নিরাপদ? কারোই নিরাপত্তা নেই। আহ আমার জন্মভূমি গোপালগঞ্জ, হোম ডিস্ট্রিক্ট। আমার বেড়ে ওঠা যাদের সাথে হিন্দু খ্রিস্টান সবাইকে নিয়ে, ছোটবেলায় আমি খ্রিস্টান মিশনারি স্কুলে পড়েছি, গির্জার মধ্যে ক্লাস করেছি, আমার এখন মনে আছে। আমার বান্ধবী যারা ছিল তারা সবাই সনাতনী ধর্মাবলম্বী ছিল। আমি এখন একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে টিচিং প্রফেশনে আছি। আমার ছাত্রীদের মধ্যে চট্টগ্রাম হওয়ার কারণে আহ উপজাতি অর্থাৎ বড়ুয়া, চাকমা, সাঁওতাল, হিন্দু, খ্রিস্টান সবাই আছে। কখনো আমার মনে হয়নি যে সে কোন ধর্মে বিশ্বাসী। এমনকি আমি তাদেরকে ইসলামিক সাবজেক্ট পড়াই, এটা পড়াতে যে আমি দেখেছি তারাও আমাকে কখনো মনে করেনি যে আমাদের মিস মুসলিম এবং ইসলামিক সাবজেক্ট পড়ান, বরং তারা যখনই আমাকে দেখেছেন বা দেখে জড়িয়ে ধরে। এই আন্তরিকতাই হচ্ছে আমাদের কি, আমরা একই দেশের মানুষ, সেটা প্রমাণ। এই দেশটাকে ভালো রাখা আমাদের সবার জন্য জরুরি নাকি জরুরি না? কারণ দেশটা ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার হাজবেন্ড ভালো থাকবে, আমার ছেলে মেয়ে ভালো থাকবে, আমার পরবর্তী যে জেনারেশন তারা সঠিকভাবে সুযোগ সুবিধা সমানভাবে ভোগ করবে। সেই দায়িত্বকে শুধুমাত্র মুসলিমরা যদি পালন করে, অমুসলিমরা যদি মনে করে যে না আমাদের কোনো দায় দায়িত্ব নাই, তাহলে অমুসলিমরা ভালো থাকবে? কখনোই না। এই দায়িত্ব পালন করার জন্য একজন মুসলমান হিসেবে যেমন আমার দায়িত্ব আছে এই দেশের নাগরিক হিসেবে, ঠিক তেমনই ভাবে আপনাদেরও দায়িত্ব আছে। এবং এটার প্রমাণ আমরা রাসূলের যুগে দেখেছি যে রাসূল মদিনা আসার পরে কি করেছেন, সবাইকে নিয়ে একটা জাতি তৈরি করেছিলেন, মদিনাবাসী। ঠিক আমরা সবাই মিলেই একটা জাতি, বাংলাদেশি। সেই আইডেন্টিটিটাকে ধারণ করে ঢাকা ছয় হোক আমাদের সবার জন্য নিরাপদ, তাই না? একটা কথা ওই যে ওই আপা বলেছেন যে আমাদের একটা ইয়ং মেয়েকে আমরা কি রাখতে পারিনি, বিগত আমলগুলোতে। সেই নিরাপত্তাটা আমরা চাই। একজন নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন মেয়ে হিসেবে সেটা আমার মনের চাওয়া যে আমার মেয়ে থাকুক নিরাপদ, আমার সনাতনী বোনের মেয়েও থাকুক কি নিরাপদ। আমাদের সবার জন্য হোক ঢাকা শহর নিরাপদ, সর্বোপরি পুরো বাংলাদেশটাই হোক নিরাপদ। আল্লাহ কবুল করুন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্মানিত ঢাকা ছয় আসনের সংসদ প্রার্থী, সদস্য প্রার্থী জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান।
আজকের এই আমাদের হিন্দু ধর্মাবলম্বী বোনদের সাথে মতবিনিময় অনুষ্ঠান। আজকে কিন্তু আমরা ভাইদের সাথে লিখে নাই, এখানে লেখা আছে একবারেই ভিন্ন ধর্মাবলম্বী বোনদের সাথে মতবিনিময় অনুষ্ঠান। তো এটা কিছুটা এক্সেপশনাল। আমাদেরকে অনেক জায়গায় ব্লেম দেওয়া হয়, তা আমরা এটাকে ওভারকাম করার চেষ্টা করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, বিশেষ করে যারা আজকে অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন আমাদের মহিলা জামাত, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা অনেক কষ্ট করে কাজ ফেলে রেখে এবং অনেকটা চ্যালেঞ্জ মোকাবেলা করেই অনেককে আসতে হয়েছে, অনেকে আসতে পারেন নাই বাধার মুখে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই দেশটা, মাতৃভূমিটা সবার। আপনি যেই মাটিতে বড় হয়েছেন, হাঁটাচলা করেছেন, যেই জমিনের থেকে, যে গাছ থেকে আপনি অক্সিজেন নিয়েছেন, আমরাও সেই জায়গায় একইভাবে বড় হয়েছি। আমাদের ভিতরে কোনো বৈষম্য থাকার কোনো সুযোগ নাই। কিন্তু সংখ্যালঘু বলে আমাদেরকে ছোট করা হয় প্রথমে। প্রথমে কি বলা হয়? সংখ্যালঘু। না, আমিরে জামাত বলেছেন সংখ্যালঘু আমরা বিশ্বাস করি না, সবাই বাংলাদেশি। সবাইকে সংখ্যালঘু নিজেদেরকে পরিচয় দিবেন না আপনারা। আপনারা বলবেন আমিও এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে আমার যে অধিকার আছে আপনার একই অধিকার আছে। আপনার শিক্ষার অধিকার আছে, চিকিৎসার অধিকার আছে, আলো বাতাসের অধিকার আছে, সমস্ত কিছুর অধিকার আছে। সব আমার যা আছে আপনারও তাই আছে। এই ক্ষেত্রে ইসলাম কোনো বাধা হয়ে দাঁড়ায় না।
বরঞ্চ ইসলাম তার সৌন্দর্য এবং আদর্শকে সুন্দরভাবে উপস্থাপনের মাধ্যম দিয়ে মানুষের হৃদয়ে অবস্থান করে। কিন্তু পেশি শক্তি দিয়ে ভয় দেখিয়ে বলেন, আজকে যদি এই হলরুমে আসতে বাধা দেওয়া না হতো তাহলে একশো লোক এসে যেত, বোন এসে যেত, কি হতো তাতে? কিন্তু যাদেরকে বাধা দেওয়া হলো, আমি মনে করি তারা তো আরো বেশি কিউরিসিটি হলো, কেন সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে? এর নাম কি গণতন্ত্র? তাদের কাছে কি এই দেশ এবং গণতন্ত্র নিরাপদ? যারা গণতন্ত্রকেই সহ্য করতে পারে না, কিভাবে তারা মানে আপনার আমার অধিকার নিশ্চিত করবে? বরঞ্চ তারা শোষণ করবে, বঞ্চনা দিবে। তারা চাঁদাবাজি করেছে ইতিমধ্যে, তারা বিভিন্ন প্রকার অন্যায় অপকর্ম করে চলেছে। এবং যে সমস্ত লোকগুলো আমাদেরকে সমাজে এসে শাসন করে বিভিন্ন সময়, তাদের চরিত্র সম্পর্কে আমরা সবাই জানি। তারা কেমন চরিত্রের মানুষ, তারা কি ভালো ভাষায় কথা বলে না মন্দ ভাষায় কথা বলে? তারা কি আমাদের কাছ থেকে জোর করে কেন কিছু চায়, না আমরা খুশি হয়ে তাদেরকে কিছু দিই? জোর করেই চাই। খালি আপনাদের কাছে না, মুসলমানদের কাছেও চাচ্ছে, ব্যবসায়ীর কাছে চাচ্ছে, বাড়িওয়ালার কাছে চাচ্ছে। একটা বাড়ি করতে হবে, একজন মুসলমান বাড়ি করবে কিংবা যে কোনো নাগরিক বাড়ি করবে, অমুককে পয়সা দিতে হবে, না হলে বাড়ি করা ভাই কেন? আমি আপনাদেরকে বলে দিতে চাই, একবার আমাদেরকে সুযোগ দেন, একবার আমাদেরকে সুযোগ দেন, আমরা সকল নাগরিককে সাথে নিয়ে এই জাতীয় অসুরী শক্তি যারা আছে, যারা বাংলাদেশে ধ্বংসাত্মক কার্যক্রম করে, চাঁদাবাজি করে, মাস্তানি করে, হয়রানি করে, জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, মাদক কারবারি করে, তাদেরকে আমরা ছুড়ে ফেলে দেব ইনশাআল্লাহ। এই সমাজে তাদের স্থান হবে না। এই ক্ষেত্রে আমাদের ধর্মীয় ভেদাভেদ থাকবে না। সব ধর্মের লোকেরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যারা দোষী, যারা পাপাচারী, যারা অন্যায়কারী, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ যদি আমাকে এখানে আপনাদের খেদমতে কবুল করেন, তাহলে আগে আমার পরে আঘাত আসতে হবে, তারপরে আপনাদের উপরে আঘাত। আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই ঢাকা ছয় আসনের একজন ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে আঘাত করার আগে আমি এবং আমার দলের কর্মীরা সবার আগে থাকবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি মা বোনেরাও থাকবে, কেউ আমরা ঘরে বসে থাকবো না, কারণ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই।
আমরা সৌহার্দ্যের বাংলাদেশ গড়তে চাই, আমরা হানাহানির বাংলাদেশ গড়তে চাই না। পরস্পর প্রতিবেশী, আমার ঘরে যদি আগুন লাগে তাহলে আমার প্রতিবেশী যদি আপনি হন দিদি, কে আগে আগুন নিভাতে আসবে? অবশ্যই দিদি আপনি আসবেন। আপনার ঘরে লাগলে আমার যাওয়া উচিত না, আমি অপেক্ষা করব আগুনে পড়ে যাক, এরপরে যে আমি লুটপাট করব। এরকম মানুষ তো হওয়া উচিত না। কিন্তু এই সুযোগ সন্ধানী মানুষগুলোর সংখ্যা অনেক বেশি, তারা ভয় দেখিয়ে অনেক কিছু নিজেদের কন্ট্রোলে নিতে চায়। আপনারা কি ভয় পাবেন? কোনো ভয়ের কোনো প্রয়োজন নেই। আপনি চলে যাবেন সবার আগে যে ভোট কেন্দ্রে, যে ভোটে আপনার পছন্দের প্রার্থী, আমি নিজের কেউ কথা বলব, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিবেন। আপনার ভোট যাকে খুশি তাকে দিবেন, আমার কোনো বক্তব্য নেই। কারণ আপনি প্রত্যেকটা মানুষকে যাচাই বাছাই করে দিবেন। এমন লোককে ভোট দিবেন না যার কাছে আপনি নিরাপদ না, যার কাছে আপনার সন্তান নিরাপদ না, আপনার ব্যবসা বাণিজ্য নিরাপদ না, আপনার চলাফেরা নিরাপদ না, আপনার ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ না। এমন লোককে আপনার ভোট দেওয়ার কোনো প্রয়োজন। আমরা কি বাংলাদেশে একটা পরিবর্তন ঘটুক এটা চাই? সেই পরিবর্তনের জন্য বাংলাদেশে কেউ যেন আর ফ্যাসিস্ট এবং স্বৈরাচার না হতে পারে, এই জন্য আমরা গণভোটে হা দিতে চাই। দশ বছরের বেশি যদি কেউ প্রধানমন্ত্রী না হতে পারে, এমনি তো তার টেনশনে থাকতে হবে, বলেন অন্যায় কাজ করার সুযোগ কমে যাবে। কিন্তু কেউ যদি মানে অনির্ধারিত আনলিমিটেড টাইমের জন্য যদি মনে করে যে আমার ক্ষমতা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, তাহলে সে তো স্বৈরাচার হবে, সে তো ফ্যাসিস্ট হবে। আমার ট্যাক্সের টাকা নিয়ে আমার উন্নয়ন থেকে বঞ্চিত করা হবে। আমি মানবতার জীবন যাপন করতে দেখেছি অনেক, এবং এখানে আমাদের অনেক পরিচ্ছন্নতা কর্মীরাও আছে, কিভাবে জীবন যাপন করে কষ্ট লাগে। সে তো মানুষ, সবার আগে তার পরিচয় কি বলেন? আগে আপনি তার ধর্ম দেখবেন না, জাত দেখবেন না, আগে সে মানুষ কোনটা দেখবেন? আমরা মানুষ দেখে মানুষের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এখানে কোনো জাতের ভেদাভেদ নেই। আরেকটি কথা বলতে চাই, বিধবা এবং বয়স্ক ভাতা থেকে শুরু করে নিয়ে যত ধরনের নাগরিক সুবিধা আছে, এগুলো আপনাদের মন্দির কমিটি, আপনাদের যে মহল্লা কমিটি, আপনাদের ধর্মের যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছে তাদের সাথে পরামর্শ করে তালিকা তৈরি করে আপনাদের মাধ্যমে এগুলো বিতরণ করা হবে। এটা আমাদের অফিস থেকে হবে না। ইসলাম বলে প্রত্যেকটা ধর্মের এবং ব্যক্তির অধিকার তুমি নিশ্চিত করে দাও, আমরা সেটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। কাজেই কেউ যেন আর আগামী দিনে দাদা যেটা বলেছেন, অমুকের ভোট ব্যাংক তমুকের ভোট ব্যাংক, এটা হবে না। আমরা সত্য এবং ন্যায় এবং ইনসাফ ইনসাফ প্রতিষ্ঠার ভোট ব্যাংক হবো ইনশাআল্লাহ। সাহসিকতার সাথে একবার যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে সত্যের পক্ষে দাঁড়িয়ে যেতে পারি, আমাদেরকে আর কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু আমরা যদি হেরে যাই পেশি শক্তির কাছে, তাহলে আমাদের কিন্তু আরো অনেকবার পরাজিত হতে হবে। একবার সত্যের পক্ষে রায় দেন। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার ওয়াইফও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমিও পিএইচডি করেছি, আমার ওয়াইফও পিএইচডি করেছেন। আমরা যা চাকরি করে ডাল ভাত খাই, আমাদের সংসার চলে যায়। দুর্নীতি আমাদেরকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। তার মূল কারণ আমাদের পার্টি, আমাদের অর্গানাইজেশন। আমাদের পার্টি থেকে দুইজন মন্ত্রী ছিল, একটা টাকা দুর্নীতি করতে করেছে, আপনারা শুনেছেন? আমাদের পার্টির লোকেরা চেয়ারম্যানই করলো, মেম্বারই করলো, কোনো দুর্নীতি করে না। কাজে এই গোটা বাংলাদেশ আমাদের দলের কাছে দিলে কোনো অন্যায় হবে না, অবিচার হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না। আমরা ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে সম্পর্ক চাই, কারণ তারা আমাদের প্রতিবেশী, তাদেরকে আমাদের লাগবে, আমরাও তাদের পাশে থাকবো। কারণ প্রতিবেশী ছাড়া বসবাস করা যায় না, কিন্তু সম্মান এবং মর্যাদার সাথে সেটা থাকতে হবে, সেটার ব্যাপারে সাম্য থাকতে হবে। কোন একটা নির্দিষ্ট দল এবং গোষ্ঠী একটা দেশের সাথে সম্পর্ক করতে পারে, এই জায়গাটা আমরা কারেকশন চেয়েছি। এই কারেকশন করে আগামী দিনে আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়ব, সৌহার্দ্যের বাংলাদেশ গড়ব, সম্প্রীতির বাংলাদেশ গড়ব। আসুন সবাই মিলে সেই বাংলাদেশ গড়াই। বারো তারিখে গণভোটে হা দিব, সংসদে দাঁড়িপাল্লা। গণভোটে হাত, সংসদে দাঁড়িপাল্লা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের এই মতবিনিময় সভার।